নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করতে চলেছি। গাজরের হালুয়া আপনারা সবাই জানেন কিভাবে করতে হয়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই যে দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম গাজর ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে ওটাকে গ্রেট করব। এই যে মাসিমা আমাকে কয়েকটা গাজর গ্রেট করে দিয়েছে, আর ওনার বয়স হয়েছে বলে আমি বললাম আপনাকে সব কিছু করতে হবে না, আমি বাকিটা করে নেব। তারপরে দেখো আমিও গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। এই যে তোমাদের কাছে যদি এই রকম গ্রেটার থাকে যে একটু মুখটা বড় হবে, সেই গ্রেটারের সাহায্যে গাজরটা খুব ভালো গ্রেট হয়। এতে হালুয়ার টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। আর একদম ছোট যাদের কাছে আছে সেটাতে বেশি মিহি হয়ে যাবে, সেটাতে গাজরের হালুয়া ভালো হয় না। তো দেখুন, এই যে আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি গাজরটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। শীতকালে গাজর প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু এখন গরমকাল, তাই আমি লাল কালারের গাজরটা পাইনি, অরেঞ্জ কালারের গাজরটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার একটা জায়গায় আমি পাঁচশো গ্রামের একটা আমুল তাজার প্যাকেট দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে আমাকে খুব ফুটিয়ে ঘন করে নিতে হবে। এই যে দেখুন, আমি দুধটা ফুটোচ্ছি, আর এই একটা পাত্র বসিয়ে দিলাম। এবারে ঘি দিয়ে দিলাম। এতে তিন চামচ পরিমাণ মতন ঘি দিলাম। ঘিটা গরম হলে ওতে আমি একে একে ড্রাই ফ্রুটস আর তেজপাতা আর গোটা এলাচ ফোড়নের মতন দিয়ে দিয়ে ওটাকে খুব হালকাভাবে ফ্রাই করে নিলাম। আপনাদের যদি মনে হয় এটাকে ফ্রাই না করে পরেও অ্যাড করতে পারেন। আমার মনে হলো যেন যদি আমি ফ্রাই করে নিই তাহলে গাজরের হালুয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, সেই কারণে আমি একটু হালকা করে ফ্রাই করে নিলাম। নিয়ে ওটাকে একটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবার ওই পাত্রের মধ্যেই আমি গাজরটাকে অ্যাড করব। এই যে গাজরটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে ওটাকে খুব ভালোভাবে ভাজা করতে হবে যতক্ষণ পর্যন্ত না গাজরের একটা কাঁচা গন্ধ চলে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ফ্রাই করব।
দশ মিনিট মতন এটাকে আমি ফ্রাই করব। এরপর আমি আবারও হাফ চামচ মতন ঘি অ্যাড করলাম, করে আবারও ওটাকে নাড়াচাড়া করে ফ্রাই করছি। এরপর আমি ওতে সামান্য হাফ চামচ মতন, হাফ চামচেরও কম, ওয়ান ফোর্থ চামচ নুন অ্যাড করলাম। এরপর আমি ওতে ফোটানো দুধ অ্যাড করছি। প্রথমে আমি চার হাতা দুধ অ্যাড করলাম, তারপর আবারও গাজরটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ড্রাই ফ্রুটস যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আমি চাপা দিয়ে মিনিট তিন চার ওটাকে কুক হতে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কুক হতে দেব যতক্ষণ পর্যন্ত না গাজরটা সেদ্ধ হচ্ছে। এই যে দেখুন, আমার গাজরটা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি চাপা দিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্তই আমি ওটাকে কুক হতে দেব যতক্ষণ পর্যন্ত না দুধটা একটু ঘন হয়ে শুকিয়ে যাচ্ছে। এরপর আমি ওতে এক কাপ চিনি অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টিটা অ্যাড করতে পারেন, আপনাদের নিজস্ব স্বাদ অনুসারে। আবারও আমি ওটাকে চাপা দিলাম, তিন চার মিনিট কুক হতে দিলাম। তিন চার মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এই যে আমার চিনিটাও গলে গেছে। এবারে আমি আবারও ওটাকে ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে একটু শুকিয়ে ঘন করে নেব। এরপর আমি ওতে এক কাপ আমুল পাউডার অ্যাড করলাম। আমুল পাউডারটা দিলে হালুয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে আপনারা খোয়া ক্ষীরও অ্যাড করতে পারেন। আমার কাছে খোয়া ক্ষীর ছিল না, আমি আমুল এক কাপ মতন অ্যাড করলাম আর আরও এক চামচ ঘি দিলাম।
যতটা ঘি বেশি দেবেন গাজরের হালুয়ার টেস্টটা ততটাই বেড়ে যায়। এই যে দেখুন, আমার গাজরের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এটা যখন ঠান্ডা হবে অনেকটাই ঘন হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালোই লেগেছে। যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই রকম গাজরের হালুয়া রুটি, লুচি, পরোটার সঙ্গে ভীষণই ভালো লাগে। যে কোনো দিন ডিনারের কিংবা অনুষ্ঠানে আপনারা ডেজার্ট হিসেবে এই রকমের গাজরের হালুয়া বানিয়ে নিতে পারেন। তাহলে আমার আজকের এই গাজরের হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। টাটা।